আপনারা দেখছেন G Live News.
Muharram হল দুঃখের উৎসব। দুঃখের দিনকে স্মরণ করে শোক পালন করা হয় মহরমে। আর এই পবিত্র মহরম উৎসব উপলক্ষে জাগরণের দিন উদ্বোধন অনুষ্ঠান পালন করল Bauria Fort Gloster National Society Club. এই উৎসবের দিন এলাকার সব ধর্মের মানুষ তাজিয়া দেখতে ক্লাব প্রাঙ্গণে প্রতি বছর উপস্থিত হন। এবছরও তাঁরা ক্লাব প্রাঙ্গণে উপস্থিত হয়েছিলেন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের সম্পাদক আসলাম আনসারি। আরও উপস্থিত ছিলেন সভাপতি মোহাম্মদ রফিক এবং সভাপতি রোশন আলী সহ ক্লাবের অন্যান্য সদস্যরা। রবিবার দুপুরে শোভাযাত্রা সহকারে বাউরিয়া স্টেশন সংলগ্ন কারবালার মাঠের দিকে রওনা হয়ে গেল তাজিয়া নিয়ে ক্লাবের সদস্যরা।
आफत मुसीबत और बलाओं से जो है हमारे इलाके के लोगों को हमारे निगाह करम फरमा दे मेरे मौला, ए मेरे मौला, तू ही तो करम फरमाने वाला मेरे मौला, ए मेरे मौला, आफत और मुसीबत।
ক্লাবের, হ্যাঁ, 70 বছর থেকে শুরু থেকে এই তাজিয়া হচ্ছে। হ্যাঁ, আর বিভিন্ন রকমের আমাদের তাজিয়া হয়। হ্যাঁ, আমাদের খুব এই তাজিয়ার সুনাম আছে আমাদের ফোর্ট বাউরিয়া, পুরো বাউরিয়া এলাকার মধ্যে আমাদের সবচেয়ে সুনাম আছে। হ্যাঁ, আমাদের ন্যাশনাল ক্লাবের ক্লাব থেকে প্রত্যেক মানুষকে আমরা সম্মান দিয়ে আমরা কাজ করি। আমাদের 1টার পর থেকে বেরোবে, কারবালায় যেতে রাত 10টা বেজে যাবে। সে বড় আমরা দায়িত্ব নিই, কিন্তু এর মধ্যে আছি।
ক্লাবের মেম্বার। আমাদের এই ন্যাশনাল সোসাইটির ক্লাবের যে তাজিয়ার যে আছে, কয়েক বছর ধরে হচ্ছে, এই তাজিয়াটা বহু দূর অবধি সুনাম আছে। দূর দূরান্ত থেকে লোকরা একে দেখতে আসে। এর জন্যে আমাদের বাউড়িয়াতে পুরো মেলা জমে থাকে। মানে একে দেখার জন্যে কয়েক দূর দূর থেকে লোক আসে। আমাদের ক্লাবের মেম্বার সব ভালোভাবে সহযোগিতা করে, আর আমরা প্রশাসনের অনুসারে, প্রশাসন যা দায়িত্ব দেয়, যা গাইডলাইন দেয়, তার অনুযায়ী আমরা সব কাজ করি। এবারে আমাদের তাজিয়া মানে আজ রাত্রে, মানে কাল সকালে 1টা থেকে বেরোবে, এই রাস্তা রুট হয়ে কারবালাতে রাত 10টা অবধি যাবে, ফোর্ট গ্লস্টার পর্যন্ত করে।
আর আমাদের এই যত জাতি, ধর্ম, পর্ব যতজন আছে, সবাইকে নিয়ে আমরা এই তাজিয়াটা পালন করি। আমাদের সঙ্গে সবাই সহযোগিতা করে, সব ধর্মের মানুষরা সব মিলে জুলে আমাদের সহযোগিতা করে, আর আমরা ওনাদের সাথে সহযোগিতা করি। এই নিয়ে আমাদের ফোর্ট গ্লাস্টারের যত মানুষ আছে, যত ধর্মের মানুষ আছে, সবাইকে নিয়ে আমরা একসাথে এই মহরমটা পালন করি। আর এই তাজিয়া মানে কাল আখাড়া একটা দুপুরবেলা বেরোবে, আর ধীরে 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 ওই কারবালাতে যে রাত 10টা অবধি যাবে। নাম কামাল হোসেন, আমি ক্লাবের একজন সদস্য।
ন্যাশনাল ক্লাব 70তম বর্ষ আমরা এই অনুষ্ঠান করে থাকি। আমাদের এই এলাকায় ধর্ম বর্ণ নির্বিশেষে শান্তি শৃঙ্খলায় বজায় রাখি আমাদের এই অনুষ্ঠান পালিত হয়। আমার নাম মোহাম্মদ আসলাম আনসারি, আমি ন্যাশনাল ক্লাবের সম্পাদক।